আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে মস্তিষ্কের জন্য যেসব ক্ষতিকর। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, মস্তিষ্কের জন্য যে সমস্ত ক্ষতিকর কাজ সেগুলো অবশ্যই করবেন না। সকালে নাস্তা না করা, রাত্রে দেরিতে ঘুমানো, সকালে অধিক পরিমাণ ঘুমানো, ইচ্ছাকৃতভাবে প্রস্রাব আটকে রাখা, অতিরিক্ত মিষ্টিজাত খাবার খাওয়া এবং খাবার সময় টিভি বা কম্পিউটার দেখা, মাথায় স্কার্ফ এবং পায়ে মোজা পরে ঘুমানো। বন্ধুরা, এই ধরনের নিয়ম করে চললে কিন্তু মস্তিষ্ক কিন্তু ক্ষতি হতে পারে। আর বন্ধুরা, মস্তিষ্ক কীভাবে ভালো রাখা যায় এবং কিভাবে আপনার সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পাবেন। আর যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আমাদের এই বিরাজ মেডিকেল 100 বছরের প্রতিষ্ঠান, আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।